ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ মোরা দেশের হয়ে পতাকা ভাতে তুলবো সোলো গান মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ মোরা দেশের হয়ে পতাকা ঘাতে তুলবো সোলো গান মেরা ভারত মা মেরা ভারত মা মেরা ভারত মহান মেরা ভারত মহান। স্বাধীন তরে কত মায়ের হাসি মঞ্চে ঘেসে হেসে দিয়েছিল প্রাণ এই দেশ স্বাধীন তরে কত মায়ের যান হাসি মঞ্চে হেসে হেসে দিয়েছিল প্রাণ তারা হিন্দু নাকি খ্রিস্টান তারা জানতো শুধু সবাই মোরা ভারতে সন্তান তারা এক বিনতে দুটি কুসুম ছিল দেশের প্রাণ মেরা ভারত মান মেরা ভারত ম